লন্ডনে চুল কাটাতে গেছে, নাপিত আমারে কয় তোমরা কি খাও, তোমরা তো শুটকি খাও খালি, তোমাদের পুষ্টি শুটকি। তোর দেশে এরকম হলো কেন? নেতার মূর্তির মধ্যে প্রশ্ন প্রস্রাব করছো, নেতার মূর্তি ভাঙছো, নেতার ঘর দুয়ার ভাঙছো, ওই ওখানে গাছের তো পাতা গজাচ্ছে, এটা বন্ধ রাখতে পারবে না, বঙ্গবন্ধুকে বলতে পারবে না। আপনি কিভাবে ভাবছেন দেশ চলছে? আপনারটাও একটু শুনি, তারপরে আমারটা বলি। বত্রিশে আসার কারণে শহীদদের শহীদের জন্য আসছি, উনিও তো শহীদ নাকি? আপনি মানেন না? না, এনাদের শহীদের লাশ পাওয়া যায় নাই, তাই তো শহীদ হয়েছেন, এটা যদি স্বীকার করেন, কোথায় তো বলতে দিবেন না কয়দিন পরে। যা বলার বয়স আমার বিরাশি বছর, চৌরাশি বছর আপনাদের প্রধান উপদেষ্টার বয়স, তাই না? অনেক স্মৃতি এর সাথে আর বলার মতো না। বঙ্গবন্ধু স্বাধীনতার পর প্রথম দৌলত খায় যে সেবা করছিলেন, খন্দকার মুস্তাদ ওনার সঙ্গে ছিল জানুয়ারির প্রথম দিকে, সেই সভায় আমরা ছিলাম। বঙ্গবন্ধু বঙ্গবন্ধুই ছিলেন। আমি বঙ্গবন্ধুর কথা কি বলবো, তো সাধারণ মানুষ, যার জন্য যার কথায় একটা দেশের হাজার হাজার মানুষ যুদ্ধ করছে, তাই তো, জেনে সংগঠিত করছেন সেই যুদ্ধটা, এবং সাতই মার্চ বলে দিচ্ছেন এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম বলছিলেন। এখন অনেকে বলে তো উনি তো চায় নাই স্বাধীনতা। বঙ্গবন্ধুকে যেভাবে উপরে উঠে ভাঙা হয়েছে, তার মধ্যে পেশাব করা হয়েছে, এটা কিন্তু এই জাতির জন্য অসম্ভব রকমের খারাপ। সারা পৃথিবী দেখছে। আপনি কি মনে করেন সেগুলো দেখে নাই? আমেরিকা দেখে নাই, কানাডা দেখে নাই, ইংল্যান্ডে দেখে নাই। আপনার ছেলেরা যাচ্ছে না লেখাপড়া করতে, তাদেরকে অনেকে জিজ্ঞাসা করতে পারে। আমি তিরাশি সালে লন্ডনে চুল কাটাতে গেছে, নাপিত আমারে কয় তোমরা কি খাও, তোমরা তো শুটকি খাও খালি, তোমাদের পুষ্টি শুটকি, তোমরা প্রোটিন নাই তোমাদের। সেটা চৌরাশি সালে। তো তার মানে নাপিত যদি আমার এটা জিজ্ঞাসা করতে পারে, তো ছাত্রছাত্রীরা জিজ্ঞাসা করতে পারবে না তো তোর দেশে এরকম হলো কেন? হ্যাঁ, তোদের নেতাকে, নেতার মূর্তির মধ্যে প্রশ্ন প্রস্রাব করছো, নেতার মূর্তি ভাঙছো, নেতার ঘর দুয়ার ভাঙছো, ওই ওখানে গাছের তো পাতা গজাচ্ছে, এটা বন্ধ রাখতে পারবে না, ঠিক আছে? তো বক্তব্যের মতো কিছু নাই, দুঃখ আছে সেটা। এখানে তো সেই সত্তরের আগের থেকে উনি ছিল, সিক্সটি নাইনে ছিল। আমি সত্তরেও উবায়দুর রহমান ছিল যে বিএনপির, উবায়দুর রহমান ছিল তখন আওয়ামী লীগের সমাজ কল্যাণ সম্পাদক, তার বাড়িতে সাপ ভাড়া থাকতাম আমি আর আমার এই এক প্রফেসর জাহাঙ্গীরনগরের, দুজন একসাথে থাকতাম। আমি নিউ মডেল ডিগ্রি কলেজে তখন পার্ট টাইম পড়াইতাম। তো তখনও বঙ্গবন্ধুর বাড়িতে আসছি রাজ্জাক ভাইয়ের সাথে। তারপরে সেগুলি স্মৃতি অনেক, সারা জীবন মনে থাকার ঘটনা এখানে নাই। যেখানে খুলনায় আমি তখন দু তিনবার ওনার সঙ্গে ওনার বিভিন্ন মিটিং, এবং যেটা বললাম উল্লেখযোগ্য ঘটনা, দৌলতখানে উনি প্রথম মিটিং করেছিলেন, সেই মিটিংয়ে ওনার বক্তব্য এবং ওনার কাছে আমাদের নালিশ দেওয়া, এগুলি ঘটনা কিছু কিছু মনে আছে এবং আস্তে আস্তে আমরা ভোলার চেষ্টা করতেছি। বঙ্গবন্ধুকে বলতে পারবো না, কিন্তু বাকিটা সব বলতে হবে।
ঠিক আছে স্যার।
ভালো থাকেন আপনারা। দেশ আপনারা কি মনে করেন আমাকে বলেন, আপনার মতে কি, আপনি কিভাবে ভাবছেন দেশ চলছে? আপনারটাও একটু শুনি, তারপরে আমারটা বলি। না, মন্তব্য তো করতেই পারতেছেন না।
ধানমন্ডি বত্রিশ বঙ্গবন্ধু নিয়ে আপনার অনেক স্মৃতি।
একাত্তরের সাংবাদিক যারা কখনো কোনো আওয়ামী লীগ করে নাই, কিছু নাই, তাকে জেলে পুরে রাখছিল। মহিলা কি নাম তার যেন, ফারজানা না, হ্যাঁ, সে যেহেতু সংবাদ সংগ্রহ করতে যেত, তো সাংবাদিকদের তো এখন অবস্থা বেশি খারাপ। আমি Bangladesh এর নিউজ সবটাই দেখতাম, এখন দেখাই বন্ধ করে দিচ্ছি। পৃথিবীর সব জায়গার নিউজ দেখতাম, কারণ সাংবাদিকদের অবস্থা আমার চেয়ে বেশি দুর্বল, এই জন্যই আমি আর দেখছি না।